প্রিয় দর্শক, এখন আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি জাতীয় প্রেস ক্লাবে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি আপনাদের আজকে একটি বিশেষ জিনিস দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছে চারজন সেলিব্রিটির ছবি দেখা যাচ্ছে। হৃদয় হাসান, ফিরোজ হাসান, তাসিফ খান, মাই টিভির চেয়ারম্যানের ছেলে তৌহিদ আফ্রিদি। এখন আমরা আসলে এই বিষয়টি জানবো কেন এই ভদ্রমহিলা তাদের চারজনের ছবি নিয়ে কেন তারা এই প্রেস ক্লাবে বসে আছে। এখন আমরা তার মুখ থেকেই শুনবো।
আসসালামু আলাইকুম, আমার নাম আফরোজা। আমি আসছি গাজীপুর কালীগঞ্জ থেকে। আমার মেয়েটা চিকিৎসার অভাবে পঙ্গু হয়ে যেতেছে, তার জন্য আমার পিছে যে ছবিগুলো আছে আমি ওদের কাছে সাহায্যের জন্য এই প্রেস ক্লাবে আসছি। আমি কোনোভাবে ওদেরকে খুঁজে পাইতেছি না। আমার মেয়ের বয়স এখন নয় বছর চলতেছে। এখন যদি ওর টাইম মতো চিকিৎসা না করি আমার মেয়েটা সারা জীবনের জন্য পঙ্গু হয়ে যাবে। এই জন্য আমি ওদের কাছে সাহায্য চাই, তার জন্য আমি প্রেস ক্লাবে আসছি। আমার মেয়েটারে নিয়ে আমরা অনেক কষ্ট করতেছি। আমার মেয়েটা হাঁটতে পারে না, আমার মেয়েটারে থুয়া কোথাও যাইতে পারি না, সাথে নিয়েও যাইতে পারি না, কারণ ওর তো নয় বছর বয়স। এই বয়সে আমরা কুলে নিয়ে হাঁটলেও আমাদের অনেক কষ্ট হয়। আর ডাক্তাররা বলছে আমরা যদি নিয়মিত চিকিৎসা করি আমার বাচ্চাটা সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। এই জন্যই আমি চাই যে আমার পিছে যে ভাইয়েরা আছে যে কোনো একজন আমার মেয়ের পাশে এসে দাঁড়াক। আমি ওদের কাছে একটু দয়া করে রিকোয়েস্ট করতেছি যাতে সবাই ওরা আমার পাশে এসে একটু দাঁড়ায়, আমার মেয়েটার পাশে। আমার মেয়েটার নিয়ে আমরা অনেক কষ্ট করতেছি। আজকে চার পাঁচ দিন ধরে আমরা প্রেস ক্লাবে আসতেছি, আমরা কোনোভাবে পাইতেছি না খুঁজা। একটু দয়া করে আমার মেয়ের পাশে এসে দাঁড়ান। যদি আমার এই ভিডিওটা দেখেন ভাই, আপনারা আপনারা তো সবাই কত মানুষের সাহায্য করেন, আমার মেয়েটার পাশে একটু দাঁড়াইলে কি হয়? আমি তো অনেক আশা নিয়ে আসছি যে আমার মেয়েটার পাশে আপনারা দাঁড়াইবেন। আমার আমি একটা মা, আমি অনেক বড় একটা আশা নিয়ে আসছি যে আমার মেয়েটার পাশে আপনারা দাঁড়াবেন। একটু দয়া করে আল্লাহর হস্তে আমার মেয়ের পাশে এসে একটু দাঁড়ান আপনারা, এটাই আমার সবার কাছে চাওয়া।
এখন পর্যন্ত কেউ কি আপনার সাথে যোগাযোগ করছে?
না, এখন পর্যন্ত কেউ যোগাযোগ করে নাই আমার সাথে।
কত টাকা লাগবে আপনার এই চিকিৎসা হইতে?
আমার মেয়ের চিকিৎসা করতে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাগবে।